আপনি কি জানেন গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? কোন ফল খেলে শরীরে তাড়াতাড়ি এনার্জি বৃদ্ধি পায়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? আমাদের শরীরে কিসের অভাব থাকলে শীত বেশি লাগে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? অপশন এ আঙুর, অপশন বি আপেল, অপশন সি কলা, অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হবে অপশন সি কলা। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? Option A Neil, option B হলুদ, অপশন সি লাল, অপশন ডি সবুজ। উত্তরটি হল হলুদ। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? Option A vinegar, option B চিনি, অপশন সি লবণ, অপশন ডি মরিচ। উত্তরটি হল লবণ। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? Option A much, option B ধনেপাতা, অপশন সি ডিম, অপশন ডি মাংস। সঠিক উত্তর হল ডিম। কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? অপশন এ ধানের পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি থানকুনির পাতা, অপশন ডি নিম পাতা। উত্তরটি হল থানকুনির পাতা। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? Option A coffee, option B green tea, option C তুলসী পাতা, অপশন ডি লেবু জল।
সঠিক উত্তরটি হল তুলসী পাতা। কি খেলে টিউমার ভালো হয়? অপশন এ কলা, option B apple, option C mushroom, option D পেঁপে। উত্তরটি হল মাশরুম। আমাদের শরীরে কিসের অভাব থাকলে শীত বেশি লাগে? Option A calcium, option B protein, option C iron, option D vitamin. সঠিক উত্তর হলো আয়রন।
পৃথিবীর কোন দেশের মহিলাদের ভোটার অধিকার নেই? Option A America, option B Vatican, option C Japan, option D England. সঠিক উত্তরটি হল ভ্যাটিকান।